আল্লাহর হাবিব সাঃ এর বয়স তখন 35 বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন বয়স কত 35 কাবা ঘরের কোন নির্মাণ হবে কাবা ঘরের চারটা কর্নার একটা কর্নার আছে আর রুকনুল হাজরেল আসওয়াদ যেখানে হাজরা আসওয়াদ পাথর থাকে ওইটাকে শরণা হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ওই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা তো যেন তেন পাথর নয় জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিব্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো আমার চুমু দিয়েছিল এর সিলাই আজকে তুমি তার জান্নাতে ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাত ছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাবা ঘরে রাখবো দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজি আছে আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখবো তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব না চতুর্থ নেতা বলে না আমি নেব কিলা কিলা আছে না নাই পাথর কয়টা নেতা কয়জন চারজন কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার মুলতবি আগামী দিনে এই মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহরবানি এর পরের দিন এই পদ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহাম্মদ সুবানাল্লাহ পড়বেন না আল্লাহ পড়েন আওয়াজ করে কামলে আল্লাহ নবী প্রথম আসলেন সবাই খুশি জামিন রদিনা বি আরে আলামিন আসছে আল আমিন আসছে সবাই বিষ্ণী বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইলো একটা নেতা কয়টা এখন কে এই পাথর নিয়ে রাখবে এই নিয়ে মারামী আল্লাহর নিয়ে আসো আমি এখনই সলিউশন করে দিচ্ছি কাপড় নিয়ে আসা বিষ্ণী বললেন কই পাথর সবাই বলল এই পাথর আল্লাহর হাবিব সালাহসাম মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন চান্নেতারে বললেন ও চান্নেতা কাপড়ের চার কর্নারে তোমরা ধরো চার নেতা কাপড়ের চার কর্নারের মধ্যে ধরলো বিশ্বনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলে এবার বিশ্বনবী আগে আগে যায় চার নেতারে বললেন চার কর্নার ধরে পাথরটারে নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবার কাছে যে বিশ্বনবী আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন পড়েন সুবাহ সম্মান চার নেতার দিকে যায় নাই সম্মান গিয়েছে বিশ্বনবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে তারপরেও খুশি না প্রথমে যে হাজার আসদ পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজরে আসদের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে সুমান আল্লাহ না সব সম্মান গেল বিশ্বনবীর হাতে সব স্টেটাস গেল বিশ্বনবীর হাতে চার নেতা কাপুরের কিনারা ধৈরাই খুশি এইটাই বলে নেতৃত্বের গুণা বলে চিল্লায় বলো কনফ্লিক্ট রিজলভিং এ বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশ্মা দেখছেন হোয়াট এ কারিশমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে নাই কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ আসারা নাই নেতা হইলে এরকম তা হইতে হবে মদিনাতে আউস আর খাজরাজ গোত্রের যুদ্ধ একশো বিশ বছরে কয় বছর কেউ থামাতে পারে না রক্ত খয়ী যুদ্ধ আল্লাহর হাবিব মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বিশ বছরের যুদ্ধ থামায়ে দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো অর্থনৈতিক লেনদেন নাই বিষ্ণুবি যখন আউস খাজরাজের যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে কোন মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লায় কোন ঠিক কিনা নেতা আসলেই সমাধান নেতা আসলেই সেই বুখারিতে একটা কিতাব আছে কিতাব উসুল মীমাংসার অধ্যায় একটা বাব আছে বাবু কৌলিল ইমামি আসহাবিহি ইদ বিনা নুস ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চল আমরা মিলাইয়ে দেবো এটা আল্লাহ রসুস আসলাম একটা বিখ্যাত ডায়লগ ডায়লগটা কি খেয়াল করে শোনেন যুদ্ধ মারামারি আর ঝগড়া শুনলে আল্লাহ আসুসাইসলাম বলতেন ইদ হ্যাবু বিনা নুস লেখ বাই আরে আমরা শুধু আম করে নিয়ে যাও না আমরা মিলাইয়ে দিবোলা পড়েন মারামারি দেখলেই বিশ্বনবি মিলায়ে দিতেন আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলতেন আলা উখবিরুকুম বি আফদালি derajate মিন আসসালাতি ওয়াসিয়ামি ওয়ান-নুসু নামাজ সালাতের চেয়ে বড় একটা সাহাবের কাজ আছে ওটা কি আমি তোমাদের বলবো না সাহাবরা বললেন সেটা আবার কি বিশ্বনয় বললেন ইসলাহু যাতিল বাইন দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগায় দিয়া মিলাইয় দিবা এতে ভালো কাজ হয় না যরে কোন ঠিক কি সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নয়া খালি আগুন লাগলে তার কি দিয়ে নিবা কিট দিদাই পানি অনেক ওই জায়গায় তেল ডাল জলতেছে কি আগুন আগুন নিবানোর জন্য ঢালবেন কি অনেকে ঢালে কি না আপনি থামায় দিবেন মিলাইয়ে দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলাইয়ে দিবে কে সাত নাম্বার ফার্স্টাইটেডনেস দূরদৃষ্টিতা ভিশনারি অ্যাটিচিউড ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কথা বলেন কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে কয় কয় মিটার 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 যদি দেখতে দেখতে পায় নেতার হবে হবে হাজার কারণ নেতা কর্মী ফিউচারিস্টিক ভিশনারি স্বপ্নবাজ স্বপ্নচারী নেতাকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে হয় চিল্লাই বলেন ঠিক মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না আল্লাহর হাবিবাহ ইসলাম স্বপ্ন দেখিয়েছেন বিশ্ব বিশ্ববিজয়ের স্বপ্ন ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন চিল্লায় বলেন ঠিক আল্লাহর হাবিব বলতে ফরাআইতু মাশারিকাহা ওয়া মাগালিবাহা আল্লাহ তালা গোটা বিশ্বটাকে ছোট্ট করে আমার সামনে দেখিয়েছে আমি ফুটবলের সাইজের এই পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য দানে বায়ের সামনে বিছনে সবটাই দেখেছি ওয়া ইন্না মুলকা উম্মতি জুবি গুমাযু যত যতদূর আল্লাহ আমারে দেখিয়েছে তত জায়গায় লা ইলাহার পতাকা পথপথ করে একদিন উড়বে সুবহানাল্লাহ কোন একদিন এদেশের আকাশে কালিমারে পতাকা উড়বে সেদিন বিধান এটাই আমাদের স্বপ্ন চিল্লায় বলেন ঠিক স্বপ্ন দেখতে জানতে হয় সুলহে হুদাই বে চলতেছে সন্দীপ

আমরা তো তোমার রাসূলুল্লাহ মানি না তোমার মানলে তো মা সাদাদ নাকা আলা শাই তোমার সাথে কোনো জগড়াই নাই রাসূলুল্লাহ কাটো সাহাবীরা টেড়ে ওঠলেন উমরে ফারুক বলেন মুখ সামনে কথা বল সুহাইল ইবনে আমের তোর জিব্বাটা আমি টেনে ছেড়ে ফেলব সাবধান আমার নবী শেষ নবী শেষ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ কাটার ক্ষমতা কারো আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না বিষ্ণুমি বললেন ওমর সরে যাও কেটে দাও তোমরা লেখাবেন না মোহাম্মদ রাসূলুল্লাহ কাফেররা মানে কাফেররা কয় তুমি লেখো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহর बेटा মোহাম্মদ কারণ মোহাম্মদ রাসূলুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি তো আমি তোমার তোমাকে রসুল বলে মানি আমরা কাফেররা তোমাকে রসুল বলে মেনে নিয়েছি নো তোমার রাসূল ভাইরা মানলে তো খেলা এখনি শেষ কাটো রাসূলুল্লাহ লেখা যাবে না লিখতে হবে আব্দুল্লাহর बेटा মোহাম্মদ কোন সাহাবারা রাজি হয় না কথা শুনতেছেন সাহাবারা বলে রক্তক্ষয় যুদ্ধ হবে আমার নবীর নামের পরে রসুল্লাহ লিখতেই হবে বিশ্বনবী বললেন কেটে দেওয়া হবে কারণ সাহাবারা দেখতেছে এতটুকু বিশ্বনবী দেখে অতটুকু বিশ্বনবী অন্য প্রাণে আগাচ্ছেন বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করব। আমি তার বিয়া তা আলিম তাহাজিবদ্যম দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করব। আমি আমার ফোর্সকে সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে দেব কিন্তু সাহাবারা পরে আছে রসুল্লার মধ্যে সাহাবারা পরে আছে কই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারতেছে না সাহাবারা বলে রসুল্লাহ কাটা যাবে না বিশ্ব নয় বলেন কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লাই বলেন ঠিক কিনা নেতার নয় নম্বর গুণাবলী লিডার শুড বি ভ্যারি স্ট্র্যাটেজিক নেতাকে কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন ডিপ্লোমেটিক কোয়ালিটি কূটনীতি যদি না জানা থাকে নেতা হইতে পারবে আল্লাহর হাবিব সাহেব ইসলামের মতো বড় কূটনীতিবিদ পৃথিবী দেখেছে কথা কর না কেন দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমার নবী ফলো করতেন আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে খাইবার অ্যাটাক করবেন খাইবার ডানে বিষ্ণুবী বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই ডানে আওয়াজ করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হইতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারোর সাথে শেয়ার করতেন না উনি কই যাচ্ছে কেউ বুঝতো না বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে ডান দিকে যেতেন সুমানাল্লাহ পড়বেন না অ্যাটাক করার সময় তিনটা অপশন দিতেন চুজ এনি অব দ্য অপশন যে বলতেন নাম্বার ওয়ান আসলিম তাসলাম ইসলাম মানো ভাই ভাই আমার হৃদয়ে চলে আসো তোমরাও ভাই আমরাও ভাই দুনিয়াতেও শান্তি আখেরা তো শান্তি এটা যদি ভালো না লাগে আমরা প্রথম অপশন মুসলমান আমাদের ভাইও হইলে না দ্বিতীয় অপশন ট্যাক্সও দিবা না কাফির থাকতে মনে থাকো খ্রিস্টান থাকো ইহুদি থাকো ধর্মান্তরিত হওয়া লাগবে না খালি ট্যাক্স দিবা ওইটাও ভাল লাগে তিন নাম্বার অপশন হচ্ছে দ্য সোর্ড উইল ডিসাইড হোয়াট গানা হ্যাপেন এমন আস তলোয়ার ফায়সালা করবে এখন কি হবে সুমান আল্লাহ করবেন না প্রথমেই যে কোথাও অ্যাটাক করতেন বিশ্বনবী সবসময় ডিফেন্সিভ মোডে থাকতেন আত্মরক্ষার মোডে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তুলতেন চিল্লাই বলেন ঠিক কিনা যুদ্ধের ময়দানেও যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের গায়ে হাত তুলো না বৃদ্ধদেরকে মেরো না শিশুদেরকে মেরো না ওই এলাকার পাদ্রীদের গায়ে হাত তুলো না ওই এলাকার গবাদি পশুগুলোকে হত্যা করো না গাছপালাগুলো ধ্বংস করো না তোমাদের বিরোধী যুদ্ধারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে আল আমান সিকিউরিটি আমরা আমান চাই নিরাপত্তা চাই তাকেও মেরো না পড়বেন না

আওয়াজ করে পড়তে হবে আল্লাহ কূটনীতি কারে বলে বলে কারিখে নেন বদরের প্রান্তরে বিশ্বাহ উপস্থিত হলেন ওই যে কাফেরদের তাবু কাফেররা আসছে তিন দিন আগে মুসলিম সৈনিকরা পৌঁছলেন তৃতীয় দিন এসে বিশ্বাহ ইসলাম সবাইকে বললেন কত হতে পারে কাফের কেউ বলতে পারে না দুইজন রাখাল পেয়ে জিজ্ঞেস রাখাল কয়দিন ধরে আছো কে আমরা এক সপ্তাহ ধরে এই বদরে আছি শুনতেছেন শুনতেছেন উনি বললেন ওই যে কাফের রাজা আসছে কয়দিন আগে কয় তিন দিন আগে তিন দিন আগে কত হবে সংখ্যা কলু ক্যাসি অনেক কত হইতে পারে রাখাল দুই টাকা জানি না আল্লাহ রসুল চিন্তায় পড়ে গেলেন কারণ ওনার যুদ্ধে অ্যাটাকের সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে সুবান্লা পড়বেন না অনেক কৌশল হাতড়ি এবার বিষ্ণুবি আবার রাখাল দুইটাকে ডেকে পাঠালেন বললেন কেম ইয়ান হারুনা না ওরা আসার পর থেকে প্রতিদিন খাওয়ার জন্য কয়টা করে উট জবাই করে এবার ওরা বলল প্রথম দিনে ইয়ান ফেসান প্রথম দিন খাওয়ার জন্য উট জবাই করেছে নয়টা অফিল ইয়ৌমি সানি আশারা আর দ্বিতীয় দিনে উট জবাই করেছে দশটা বিশ্বনবী বললেন তাই ইদান আল কৌম কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতেন ওরা কয়টা জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা বিশ্ববি হিসাব মিলাই ফেললেন যোগ বেগ দিয়ে কাফের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে হিসেব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে স্ট্র্যাটেজি জানতে হয় তাকে কৌশল জানতে হয়। সর্বশেষ নেতার যে এটা বলে শেষ করব নেতা ভালো নেতা বানায় যায় ঠিক কিনা এ গুড লিডার আ গুড লিডার একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায় ঠিক কিনা সে যদি নতুন নেতৃত্ব তৈরি করে দিয়ে না যায় সমাজ চলবে চলবে এটাকে বলে দি सक्सेशन ম্যানেজমেন্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো सक्সেসর রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন উনার পরে টানা 30 বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাহকে এক সেকেন্ডও ভাবা লাগে না চিল্লায়ে বলে মুসলমান ঠিক কিনা ভালো নেতা ভালো নেতা বানায় নেতা খালি নেতৃত্ব দেয় উনি কোনো নেতা বানায় নাই এটা কি নেতা

ওনার ক্যারেক্টারিস্টিক এমন ছিল কথার আগে হাতচলতো জোরে কোন ঠিক কিনা আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলতেন লা নবিয়্যা বাদি ওয়ালা রাসূলা আমার পরে নবীও না এই নাই তবে লাউকানা বাদি লাকানা ওমর আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের সেই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামজাতারি।

এই উঠতেছেন কেন হ্যাঁ উঠলেন কেন এই দুই ঘন্টা ওয়াজ শোনার পরে শেষ বেলায় আপনারা উঠে যাবেন না বিশৃঙ্খল আমি দেখতে চাই না একটা লোক প্যান্ডেলে আওয়াজও করবে না উঠতেও পারবে না আমার নবী নিজেও ছিলেন শ্রেষ্ঠ নেতা রেখিও গিয়েছেন শ্রেষ্ঠ নেতা চিল্লায় বলেন ঠিক কিনা সেদিন আবু বাকার

এই গুণগুলো আমলে নিয়ে মুসলিম উম্মার এই নেতৃত্বের সংকট আমরা কাটিয়ে তুলতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা বলি আমিন এখানে বিশাল একটা প্রতিষ্ঠান আছে এই বিশাল প্রোগ্রাম থেকে শুরু করে অনেক খরচ ওনাদের হয়েছে স্বেচ্ছাসেবক ভাইয়েরা তাদের সময় মাত্র দুই মিনিট এই দুই মিনিটে প্যাকেট নিয়ে আপনাদের সামনে যাবে যার যতটুকু সুযোগ হয় আমরা কেউ বাদ যাব না এই প্রোগ্রামের জন্য এবং এই বিশাল মাদ্রাসার জন্য আমরা মুক্ত হস্তে দান করে দোয়া ছাড়া কেউ যাব না যাবেন ভদ্র নোয়াখালীর ছেলেরা অনেক ভদ্র বসেন সুন্দর সুন্দর ঘোষণা আছে কয়েকটা সুন্দর সুন্দর ঘোষণা এতক্ষণ তো প্লে কার্ড দেখাইছে উইলা এখন উঠলে হবে কতটুকু লাভ করো আছারিরা দেখো বস একটা উঠতে হবে আমার ভাই রফিকুল আফসারী ভাইয়ের অসাধারণ কিছু বই আছে অনেকে খোঁজে কোথা থেকে পাবে আজকে এখানে আছে যাদের দরকার আপনারা নিয়ে যাবেন আমি নিজেও ওনার একজন ভক্ত ওনার লেখার ভক্ত আমি নিজে ওনার লেখার পাঠক অসাধারণ লিখেন কিজন একটা দেখলাম নানা আলেন নানা মতে আমি যাব কোন মতে ননন কোন পথে নানান মতে পাবলিক যাবে পথে তো সুন্দর সুন্দর বই আছে এগুলো আপনারা নিয়ে যাবেন স্টেজে উপস্থিত আছে নোয়াখালী জেলার এডিশনাল এসপি কোই উনি আপনি মাশাআল্লাহ মাশাআল্লাহ কাজী মাহবুব আব্দুর রহিম ভাই না আলহামদুলিল্লাহ আপনাদের এই জেলার এডিশনাল এসপি সাহেব আছেন আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এত ব্যস্ত মানুষ আমি জানি তারপরেও ওনারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন অনেক শুক্রিয়া জানাই কোম্পানিগঞ্জ উপজেলার ওসি সাহেব আছেন জনাব বারিফুর রহমান ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান বাদল ভাই আমার নামে নাম